আজ করব কলা আলুর তরকারি। তো প্রথমেই মিক্সি করে নিলাম কাঁচা লঙ্কা আর সরিষা। এবার কড়াইতে কিছু বড়ি ভেজে নেব। লাল লাল করে বড়িগুলো ভেজে তুলব। এই গরমে হালকা পাতলা ঝোল খাওয়াই ভালো। তো বড়ি ভাজা হয়ে গেছে। এবার আমি একটু আলু দেব, আলু ভেজে নেব। পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দেব। এবার এগুলো নেড়ে চেড়ে হালকা ভাজবো। এরপর আমি কলাটা দিয়ে দেব। আবারও একটু লবণ দিলাম। দেখো অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটু হলুদ দেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। দেখো অনেকটাই হয়ে গেছে ভাজা। এবার আমি গরম জল অ্যাড করব। ঢাকনাটা দিয়ে রাখবো কিছুক্ষণ ফোটার জন্যে, ততক্ষণে সেদ্ধটা হয়ে যাবে। তো দেখো হয়ে এসছে। আর আমি সর্ষেটাও অ্যাড করেছিলাম, মানে যে মিক্সিটা করে রেখেছিলাম। একটু চিনি দিলাম, মিষ্টি মিষ্টি হলে বেশ ভালোই লাগে। যে ঢাকনাটা খুললাম, দেখো সেদ্ধ হয়ে গেছে সব কিছু। আর যেহেতু শনিবার, ওই জন্যে নিরামিষ। এবার আমি নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে নেব। এবার এটাকে আমি নামাবো। এই যে নামানো হয়ে গেছে, দেখো কেমন হয়েছে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।